বজলু চাচা, বজলু চাচা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, ও গোলাম, চিন্তা ফিকির করবা না, কোনো টেনশন করবা না, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহ এমন স্রষ্টা, আমি আমার আল্লাহ এমন রব। আমার আল্লাহ বলেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ বলে, ও গোলাম, দুনিয়ার জীবনে কতটি কর্ম করছো, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলা বলতেছি, আমার ফেরেশতারা সবগুলো ডায়েরি করতেছে। আল্লাহ খুঁটে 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 সব লিপিবদ্ধ করতেছে। এ দুনিয়ার গোলামেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আপনার জীবনটা ডায়েরি করে রে বাবা, কিয়ামতের ময়দানে আমার আপনার সামনে যখন ডায়েরি উপস্থাপন করবেন, আমি আপনি দেখতে পাবো হাজার হাজার পাপ করেছি, এমন পাপ করেছি যে পাপের কোনো সীমা নাই। এই পাপের কথা সেদিন আমার আপনার চেহারার ভিতর থেকে দেখা যাবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, গোলাম, যেই ময়দানে আমার আল্লাহ তোমাকে তুলবে, ওই ময়দানের ভিতরে এমন অবস্থায় আমার আল্লাহ উঠাবে, যেই ময়দানের ভিতরে কোনো মানুষ কোনো মানুষকে সহযোগিতা করবে না, যেই ময়দানের ভিতরে আমার আল্লাহ থাকবে সবার চাইতে বিচারক। আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ও বান্দা, আমি কি সবার চাইতে বড় বিচারক না? আমি আল্লাহ হলাম বিচারক, আমি তোমাদের বিচার করব। দুনিয়ার বিচার হয় টাকার মাধ্যমে রে বাবা, আর আমার আল্লাহর বিচার হবে আমল আর নেকি আর বধির মাধ্যমে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, এই সমাজের বিচার হয় টাকার মাধ্যমে। চুরি করেছে চোর, এবার ধরা পড়ে গেছে। সকাল হওয়ার আগে বাবা চিন্তা করে আমার ছেলে চুরি করেছে, সকালবেলা যদি বিচার হয় বিচারালয়, আমি বাবার মান সম্মান যাবে। আমাদের দেশের এমন প্রধান আমরা হয়েছি রে বাবা, এমন বিচারক হয়েছি রে বাবা, 500 টাকার দুইটা কড়কড়ের নোট যদি রাতের বেলা যদি প্রধানের হাতে দেওয়া যায়, সকালবেলা চোর নির্দোষী খালাস পায়, আর যেই লোকটি অপরাধ করে নাই ওই লোকটি দোষী হইয়া বাড়ি ফিরে যায়। কথা কয় না ঠিক না বে ঠিক? সুতরাং আল্লাহর বিচার ফলো করো। আল্লাহ বলেন, ইন্নাল্লাযী ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আল্লাহ বলেন, আমি এই কোরআনটা পৃথিবীতে পাঠিয়েছি ন্যায্য বিচার করার জন্য, সঠিক বিচার করার জন্য এই কোরআন নাজিল করেছি। কোরআন দিয়ে যারা বিচার করে না তারা হলো ডাইরেক্ট কাফের।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলে যারা কোরআন দিয়ে বিচার করলো না, আমি আল্লাহ বলছি তারা কাফের, তারা কাফের। আমার আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল মুনাফিকুন, তারা মুনাফিক। উলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক। আল্লাহ বলে যারা কোরআন দিয়ে বিচার করে না তারা হলো কাফের, তারা হলো মুনাফিক, তারা হলো ফাসিক। এ কথা আমার না, আমার আল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন বান্দারে, সুতরাং আমি বিচার করব, শুনে রাখো আমার বিচারের মধ্যে কোনো ফাঁক থাকবে না। ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যা করেছো আমার ফেরেশতারা সব দেখেছি। এমনকি আমি আল্লাহ বলি ওয়া হুয়া মাহুম আই ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই যেখানে আমি আল্লাহ সেখানে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে বান্দা তোর ঘাড়ের শাহরগের চাইতেও আমি নিকটে। এই ওয়াজটা যদি কেউ বাড়ি নিয়ে যেতে পারে, আমার মনে হয় জীবনে কোনোদিন অন্যায় করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ আমার ঘাড়ের শাহরগের চাইতেও নিকটে থাকে। আমি যা